হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manas Vlog. তো আজকে আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি বনমালা টাঙাছিলাম এবং আরও অনেক কিছু দেখিয়েছি। তো যারা এখনও দেখোনি তারা ডেসক্রিপশনের লিঙ্কটা দেওয়া থাকবে, দেখে নেবে। এবং সেদিন একটা লাইভ করেছি পুরো ডিজে ডিজে হরিবোল, ঠিক আছে? যদি না দেখে থাকো ডেসক্রিপশনের লিঙ্কটা দেওয়া থাকবে, দেখে নেবে। তো আজকে দেখাবো আমরা, আজকে আমাদের ভাঙ্গন তো, ঠিক আছে? তো আজকে দেখাবো তোমরাকে কী বলে, আজ তোমরা দেখাবো আমাদের মানে মাইকগুলা, ঠিক আছে? এবং মানে ধুলার তুলার সব মিলে দেখে। চলো বন্ধুরা আমার সাথে থাকো। তো বন্ধুরা এই দেখো আমাদের মাইকগুলা, ডিজে উজ্জ্বল সাউন্ড, তো দেড় হাজার বক্স আছে। চলো তোমরা দেখাচ্ছি, বাবা লয় বানছে, ঠিক আছে? তৈরি করে ভ্যানটাকে তৈরি করছে এখন, ঠিক আছে? চলো তোমরা দেখা যাচ্ছে। এই দেখো বন্ধুরা, এই দেখো এগুলা বানছে, ঠিক আছে? চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো। তো বন্ধুরা ফাইনালি আমাদের সাজা হয়ে গেল মাইকগুলার ডিজে উজ্জ্বল সাউন্ড, ঠিক আছে? চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো। চলো তোমাকে কিছুগুলো ছেলেকে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আজকে এখানে মানে ইয়া করবে, তো একবার ট্রেনিং নিচ্ছে, তো একবার
শ্রী শ্রী প্রেমানন্দে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেক মানে ছেলে আছে, তো তাই জন্য ওর লজ্জা লাগছে। এই দেখো অনেক ছেলে আছে, তাই জন্য লজ্জা লাগছে। লজ্জা করেন না ভাই, আমি ছেলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ও আজকে এখানে মানে গাইবে আর কি, ওই ওই জান কি গাইবে, তো তোমরা দেখাই দেবো, ঠিক আছে? প্র্যাকটিস করছিল। তো বন্ধুরা তোমাকে চলো বন্ধুরা দেখাচ্ছি আমি পরবর্তী।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি ফাইনালি আমাদের বক্স বাজতে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা খুব বাজছে ভালো, তো অপারেটর আমাদের খুব ভালো বাজাচ্ছে। তো বন্ধুরা মাইক ক্লাস সাজা হয়ে গেল এবং ফাইনালি আমি ঘর দিকে আসছি, ঠিক আছে। আস্তে আস্তে সবাই আমাকে হলে মাখিয়ে একবারে মানে কি হলো ভূতের মতন করে দিল। চলো বন্ধুরা এবার আমাদের ডান্স দেখবে। তো বন্ধুরা আর ফুর্তি আটকায় আমি না রাখতে লাগলাম আটকায়। তো সবাই মিলে বন্ধুগুলো মিলে সবাই নাচতে চলে এলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা পুরা তর্কাতর্কি সিন চলছে। চলো বন্ধুরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই রং মাখায় আমাকে পুরো বান্দরের মতন করে দিয়েছে। চলো বন্ধুরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আমি ছাদ থেকে এখন ভিডিও করছি। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো।
তো বন্ধুরা একদিকে ডিজে ডান্স চলছে আর একদিকে আমাদের এখানে কীর্তন চলছে, পালা কীর্তন না কি কীর্তন তারা ঠিক মতন জানে না। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। এই দেখো এখানে খুব কম লোক হয়েছে, কারণ ওইদিকে ডিজে বক্স চলছে না, ওই জন্য ওইদিকে সব মেতে আছে, আর এদিকে এই দেখো চলছে। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো।
বড় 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 মুনিটাকে আমি অভিশাপ দেবো, ছারখার করে দেবো। ব্রাহ্মণদের রাগ কঠিন বাবা, যেমন পোয়ালে আগুন ধো করে চলে যাবে।
তো বন্ধুরা এই দেখো এটা আর একটা কীর্তন চলছে, ঠিক আছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ভালো থাকো সুস্থ থাকো সবাই। নেক্সট ভিডিও দেখার জন্য তৈরি থাকো। বাই বাই বন্ধুরা।